অস্ত্রের মুখে তরুণীকে জিম্মি করে শ্লীলতাহানি এবং বিয়ের জন্য চাপ সৃষ্টি করায় ফরিদপুরে মেহেদী হাসান দিদার নামে এক সন্ত্রাসীকে আটক করেছে পুলিশ এবং সেই সাথে আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করেছে পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শহরের চুনাঘাট এলাকায় মঙ্গলবার দিবাগত রাতে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দিচ্ছি আমি শ্রাবণ হাসান। ফরিদপুর কোতোয়ালি থানার এসআই ফাহিম আশরাফ জানিয়েছেন যে কিছুদিন আগে একটি মামলায় ওই তরুণীকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ফরেনসিক রিপোর্টের জন্য নেওয়া হয় এবং সেখান থেকে পরিচয় হয় মেহেদী হাসান দিদারের সাথে। এক পর্যায়ে গতকাল মঙ্গলবার দিবাগত রাতে, অর্থাৎ গভীর রাতে, ওই যুবক অর্থাৎ সন্ত্রাসী ওই তরুণীর বাড়িতে গিয়ে তাকে অস্ত্রের মুখে জিম্মি করে এবং বিয়ের জন্য চাপ সৃষ্টি করে, এছাড়া তাকে শ্লীলতাহানির চেষ্টা করায়। পরে ওই তরুণী কৌশলে অসুস্থতার ভান ধরে 999-এ ফোন করে পুলিশকে অবগত করেন। পরে পুলিশ রাতেই অভিযান চালিয়ে ওই যুবককে গ্রেপ্তার করেছে। থানা পুলিশ সূত্রে জানা গেছে, এই গ্রেপ্তারকৃত যুবকের নামে কোতোয়ালি থানায় আরও 9টি মামলা রয়েছে। এই ঘটনায় তার বিরুদ্ধে এই তরুণীর অভিযোগের ভিত্তিতে একটি মামলা হয়েছে এবং অস্ত্রের উদ্ধারের ক্ষেত্রে আরও একটি মামলা হবে বলে পুলিশ জানিয়েছেন। দর্শক, আমি বলে রাখি যে এই গ্রেপ্তারকৃত যুবক ফরিদপুর জেলা সদরের কানাইপুর ইউনিয়নের রোয়ানকাইল এলাকার বাসিন্দা। তার নামে কোতোয়ালি থানায় আগেই 9টি মামলা রয়েছে এবং তাকে এই 9টি মামলার জন্য বিভিন্ন সময় পুলিশ খুঁজতে থাকে, কিন্তু তাকে পাওয়া যায়নি কোথাও, লাপাত্তা হয়ে থাকতেন। কিন্তু এবার আর সেই রেহাই থেকে রক্ষা পেলেন না তরুণীর বাড়িতে গিয়ে। অবশেষে গ্রেপ্তার হয়েছেন এই মেহেদী হাসান দিদার নামে সন্ত্রাসী। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।